মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার মায়ের মতো, তাই মাকে বলছি আপনার সন্তানেরা না হয় যেন নির্যাতিত।
আচ্ছা, এই হিরো আলমের আত্মীয় স্বজন কি নাই এলাকায়? যদি হিরো আলমের আত্মীয় স্বজন এলাকায় কেউ থাকেন, তাহলে হিরো আলমের সাথে একটু যোগাযোগ করাই দেন। হিরো আলমের সাথে একটু যোগাযোগ করে দেন, তার আত্মীয় স্বজনগুলো পাবনা হাসপাতালে ভর্তি করাইব। তার অবশ্যই 100% তার মাথার সমস্যা আছে, মাথার কোথায় জানি কোথায় একটা তার ছিঁড়ছে, এই তারটা ঠিক করতে হবে। পাবনা হাসপাতাল ছাড়া কোনো হাসপাতালে এই তার ঠিক করতে পারে না মাথার। তাই আমি আমার দর্শকদের বলছি, হিরো আলমের যদি কোথাও কারো আত্মীয় স্বজন থেকে থাকে তাহলে তাদের সাথে একটু যোগাযোগ করেন, যোগাযোগ করে হিরো আলমকে তার আত্মীয় স্বজনদের হাতে তুলে দেন, তাদের পাবনা হাসপাতালে ভর্তি করাইয়া তার একটু ট্রিটমেন্ট চালাইব। এই হিরো আলম যেমন শুরু করছে, যুবকদের বাংলাদেশের মাথাটা খায়া লাইতেছে। এই শালার ভূতে এক এক সময় এক এক রকম ভিডিও নিয়ে সামনে মিডিয়ার সামনে আইতাছে। আচ্ছা হিরো আলম বাবা, আমরা কি অপরাধটা করছিলাম? আমরা কি অপরাধ করছিলাম তোর আমলে জন্ম নেওয়াটা? আমরা কি অপরাধ করছিলাম এই অ্যান্ড্রয়েড ফোন কিনা? নাকি আমরা অপরাধ করছিলাম শোরুমে যাইয়া 2000 টাকা বেশি করে দিয়া তোর ভিডিওগুলো সামনে আসার লাইগা? আমরা কি শোরুমে যাইয়া 2000 টাকা বেশি দিয়েছি যে ভাই 2000 টাকা বেশি নেন, আর হিরো আলমের ভিডিওর ছবিগুলো শুধু ভিডিওর নতুন নতুন হিরো আলমের নতুন নতুন ভিডিওগুলো নতুন নতুন গানগুলো আমাদের মোবাইলে পাঠাই দিয়েন? আমরা কোনটা অপরাধ করছি বলো? তুমি যেমনি শুরু করছো তুমিও মরবা আর আমাদের যুবকদেরকেও মারবা। বাবা হিরো আলম, তুই আমাদের মাফ করে দে বাবা, যেহেতু তোর আমলে আমরা জন্ম নিয়েছি সেহেতু তুই আমাদেরকে মাফ করে দে। মাফ করে দিয়ে তুই এগুলো বন্ধ কর বাবা। বলে কিন্তু আমরা যুবকরা যদি একবার রেগে যাই, একবার যুবকদের যদি মাথা গরম হয়ে যায়, তাহলে কিন্তু বেটা তুই ছাড় পাইতি না। ডিয়ার অডিয়েন্স, আপনারা একটা সত্য করে কথা বলেন তো, এই হিরো আলম কোত্থেকে আসে? এটা কি আমাদের দেশি নাকি বিদেশি? আমার তো মনে হচ্ছে না যে এটা আমার দেশি। যদি দেশি হইতো তাহলে এরকম কণ্ঠ নিয়ে এরকম সুর নিয়ে মিডিয়ার সামনে এসে এরকম করে আবল তাবল গান গাইতো না। কারণ যারা মিডিয়ার সামনে এসে গান গায় তাদের গানগুলো শুনে থাকার মতো, তাদের ভিডিওগুলো দেখে থাকার মতো। কিন্তু এই হিরো আলম যে নতুন নতুন গান নিয়ে আসতেছে মিডিয়ার সামনে, এটা কি আসলে ফানির মধ্যে পড়তেছে নাকি বিনোদনের মধ্যে পড়ছে নাকি ব্লগের মধ্যে পড়ছে?